নির্বাচনী সময় যত সন্নিকট, প্রার্থীদের ব্যস্ততা ততই বাড়ছে। সকাল থেকে রাত ধরাবাঁধা সময়সূচি মেনে চলছে প্রচারের কাজ। sylhet ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের স্বতন্ত্র প্রার্থী মাওলানা ফখরুল ইসলামও তাই ব্যস্ত সময় পার করছেন মতবিনিময় সভা, উঠোন বৈঠক, গণসংযোগ, পথসভার মতো প্রচারণা কাজে। আজ ছয়ই ফেব্রুয়ারি সকাল থেকেই তিনি মুড়িয়া ইউনিয়নের বেশ কিছু জায়গা ঘুরে বেরিয়েছেন। এর মধ্যে আজিরখা টিল্লা, বড়দেশ, মালিগ্রাম, ঘুঙ্গাদিয়া, নয়াগাঁও, কোনাগ্রাম, তাজপুর, নয়াবাজার, সারোপার বাজার অন্যতম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ব্রেন দিছেন, বিবেক দিছেন, আপনারা বিবেচনা করিয়া সব বাইরের মাঝে যে আমানতদার, যে বিশ্বাসী, যে গরিব অসহায় মানুষের টাকা মারিয়া খাইতো না, আমাদের বাজেট গুলা সঠিকভাবে কাজে লাগাইব, তারে ভোট দিবা তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার আশা, আমার বিশ্বাস, আগামী বারো তারিখ আপনারা অতীতে অনেক আমরা অনেক ধোকা দিয়া গেছেন, অনেক মিথ্যা স্বপ্ন দেখাইছেন, অনেক প্রতিশ্রুতি দিছেন, দিয়ে আমাদের ভোট নিছেন। আমরা এবার সচেতন, আমরা কেউ ধোকা দিতে পারত না। আমরা নিজে যাচাই বাছাই করব, আমাদের ব্রেইন দিয়া বিবেক দিয়া যাচাই বাছাই করিয়া এখন সব যোগ্য মানুষের আমরা ভোট দিতে তৈরি আছি না ইনশাআল্লাহ। আপনার ভোট আপনি দিবা, একজন সৎ যোগ্য দক্ষ আমানতদার ব্যক্তিকে আপনার ভোট দিবা। আপনি যদি একজন সৎ যোগ্য ব্যক্তির ভোট দেয়া সংসদে নিন, আপনার ভোটে সংসদে যাইব, সংসদে গিয়া হাজার হাজার কোটি টাকা বাজেট নিয়ে আইব। এই বাজেট গুলা যদি সঠিকভাবে কাজে লাগায়, রাস্তার বাজেট যদি রাস্তায় দেয়, গরিব অসহায় মানুষের বাজেট যদি তাদের হাতে তুলিয়া দেয়, শিক্ষা প্রতিষ্ঠানের বাজেট যদি সঠিকভাবে কাজে লাগায়, এই মানুষের দ্বারা যত ধরনের বালা কাজ হইব, যত সওয়াব হইব।
এ সময় তিনি ভোটারদের আশা প্রত্যাশার কথা জানার চেষ্টা করেন এবং এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমার দায়িত্ব প্রত্যেকটা গ্রামে গঞ্জে যাওয়া, এলাকার কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা, মানুষের কি অবস্থা, এমনকি প্রত্যেক বৃদ্ধ যুবক সবার কাছে আমি দোয়া নেওয়ার লাগি যাই। আজকে বিশেষ করে আপনাদের এখানে আইছি আমি আপনাদের দোয়া নেওয়ার লাগি, আপনার আমার লাগি দোয়াটা করবা। আমি যেন সততার রাজনীতি, আমানতদারিতার রাজনীতি, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, দোয়া করবা তো ইনশাআল্লাহ। আসলে আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের বিভিন্ন গ্রামে গঞ্জে গেছি, যাওয়ার পরে গিয়া সবচেয়ে বেশি কষ্ট লাগে আমাদের এই যোগাযোগ ব্যবস্থার কারণে, এই রাস্তার কারণে মানুষ অনেক কষ্ট করে। আল্লাহ আপনারা যদি আমরা জয়যুক্ত করেন, আমি কিন্তু ওয়াদা করিয়া না, মিথ্যা ওয়াদার রাজনীতি করি না, মিথ্যা স্বপ্ন দেখানোর রাজনীতি করি না। আপনার তো যে ওয়াদা করিয়া আপনার তো রাস্তা বানিয়ে দিলাইমু, এখানে বড় ক্লিনিক বানিয়ে দিলাইমু, গ্যাস আনিয়া দিলাইমু, এই সমস্ত মিথ্যা স্বপ্ন দেখাইয়া আমি ধোকা দিয়া আপনার ভোট নিতে চাই না। আমি ওখানে কইতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়া আমার যতটুকু শক্তি আছে আমি তা লড়মু। আমার এলাকার গ্যাস প্রথমে আমার প্রত্যেকটা ঘরে ঘরে দিতে হইব, তারপরে গিয়ে বাড়া নিতে হইব ইনশাআল্লাহ। ঠিক আছে রানী? আমরা চাই আমরা গ্যাস হইতো, আমাদের রাস্তা হইতো, আমাদের চিকিৎসা শিক্ষা প্রতিটা সেক্টর সেক্টর আমরা উন্নতি হইতে চাই না ইনশাআল্লাহ।
এসব এলাকার মানুষও হেলিকপ্টার প্রতীককে সমর্থনের ক্ষেত্রে বেশ ইতিবাচক বলে লক্ষ্য করা গেছে।
দেখানোর চেষ্টা করছি।